শীত চলে আসছে, ভাইয়াদের খাওয়ার ধুমও চলে আসছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি কেমন আছি এটা কমেন্ট করে জেনে নিতে পারেন। তো যাই হোক, এখানে লেয়ার মুরগি রান্না করা হচ্ছে। তো ভাইয়ারা তো এক এক সময় এক এক জিনিস রান্না করে খায়। তো প্রথম এই শুরু করলো লেয়ার মুরগি দিয়ে, অনেক সময় খিচুড়ি, মাটন, তারপর গরুর মাংস, বিরিয়ানি, কাচ্চি, যাই হোক, যদি কখনো ওরা খায় তো অবশ্যই রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো আজকের ভিডিওটাতে কোনো রেসিপি নাই। তো মুরগি রান্না হয়ে গেছে, মোটামুটি হয়ে যাওয়ার পর আমি, মুরগিটা মাটির চুলাতে হয়েছে, আমি এক পাশ দিয়ে গ্যাসে বসাই দিলাম চিতই পিঠা। তো এই মানে ছোট ছোট চিতই পিঠাগুলো খুবই ভালো লাগে শুটকির ভর্তা দিয়ে খেতে। তো এখানে এই যে সুন্দর করে আমি বানিয়ে নিচ্ছি। প্রথমে আফুনি বানিয়ে নিচ্ছিল, তো আমরা খাইতেছিলাম। তো আমি খেয়ে আসলাম, আইসা বললাম আফুনিরে যে তুমি এখন গিয়ে খাও, আমি এখন অল্প করে বানাইনি। তো আমি ভাবলাম যেহেতু বানাচ্ছি তাহলে একটু ভিডিও করে নিই। শুটকির ভর্তাটা খুবই মজার ছিল, কিন্তু একটু জাল বেশি ছিল। তো আমাদের খাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে। তারপর আমি বাচ্চাদেরকে দিয়ে দিলাম। আফুনি বলতেছে যে বাচ্চারা খায়নি, তাদেরকে দিয়ে আসো, তো দিয়ে দিলাম। তো পিঠা খাওয়া হয়ে গেছে। বাসায় আবার মেহমানও আসছিল, তো ভাবলাম একটু চা করে নিই। চা না হলে তো সন্ধ্যার পরে হয়ই না, যদিও আমার নিষেধ চা খাওয়াটা, তারপরেও সবার সঙ্গে একটু খেতে হয়। তো এখানে আমি এই যে সুন্দর করে চা বসাই দিলাম। তো চাটাও খুবই মজার ছিল। তো চা হইতে হইতে দেখলাম যে মাটির চুলাতে ভাত বসে দিছে, ভাইয়ারা আবার একটু ভাত খাবে। অন্য সময় হয়তো খিচুড়ি টিচুড়ি করতো, তো আজকে সাদা ভাত দিয়ে খাবে ঝাল ঝাল করে। তো এই যে চা হয়ে গেছে। তো চা হয়ে যাওয়ার পরে সবাইকে দিয়ে দিলাম, সবাই তো চা খাচ্ছি। তো খাওয়ার পরে আবার মানে তন্নি বলতেছিল যে ও একটু ডিমের কোরমাটা রান্না করবে, ওরা আবার ডিমের কোরমাও করছে। তো এখানে ডিমের কোরমাটা করার জন্য প্রথমে পেঁয়াজটা খুবই বেরেস্তার মতো ভেজে নিছে। বেরেস্তার মতো ভেজে নেওয়ার পরে একটু পেঁয়াজ বাটা, তারপর আদা রসুন বাটা, তারপর যা যা মশলা দেওয়া লাগে। এটাতে হলুদ ব্যবহার করা হয়নি, হলুদ ব্যবহার ছাড়া সব মোটামুটি ব্যবহার করা হয়েছে। তারপরে এই যে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হইতেছে। মশলাটা কষিয়ে নেওয়ার পরে সুন্দর করে ডিমগুলো দিয়ে দিছে। তো ডিমগুলো ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নেওয়া হইতেছে। তারপর এখানে কয়েকটা কাঁচামরিচ দেওয়া হয়েছে। তো কাঁচামরিচ দেওয়ার পরে সুন্দর করে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ও একদিক দিয়ে মশলা দিচ্ছে, আমি আরেক দিক দিয়ে নাড়া দিচ্ছি। তারপর এখানে দুধ দিয়ে দিল, গুঁড়া দুধ ছিল, তো গরুর দুধ ছিল না, সেজন্য গুঁড়া দুধ পানি দিয়ে গলে তারপরে দিয়ে দিল এখানে। তারপর মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে, তাই না? তো যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা না পেলে আসলে সামনে আগানো যাবে না। তো যাই হোক, এখানে এই যে সালাতের জিনিসগুলো আমি রেডি করে নিলাম। তো আমি আবার চিকন করে পলতে পারি না বলে তারপরে ভাইয়ের বউই পলে নিল। তো এখানে হাতে মাখাবে সালাদটা। তো যাই হোক, এখানে তারপর একটু বেগুন ভাজি করে নেওয়া হচ্ছে।
ওরা আবার বেগুন ভাজিও খাবে, এক দুটো আইটেম তো হয় না, সেজন্য তিনটা আইটেম রাখছে। তো বেগুনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর কালার আসছে বা ভাজা হচ্ছে। তো যাই হোক, অবশেষে আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন।